নমস্কার, আজকে আমি ধনুরাশির নভেম্বর মাসটা কীরকম যাবে সে সম্বন্ধে কিছু বলবো। মন দিয়ে শুনবেন, আর আপনার ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আমার রিকোয়েস্ট। এবার আমি বলছি শুনুন, পুরোটা দেখুন, ভালো করে শুনুন, পুরোটাই জানতে পারবেন। প্রথম কথা বলছি, এই মাসটা ভালো, তবে মিক্সড রেজাল্ট দেবে সব ব্যাপারে। ফিনান্সিয়াল গ্রোথ হবে, প্রফেশনাল গ্রোথ হবে, তবে রিলেশনশিপে একটু চ্যালেঞ্জ থাকবে। আর হেলথের ক্ষেত্রে ওভারঅল প্রেডিকশান যেটা বলছি, কেয়ারফুল থাকতে হবে। তবে ইন জেনারেল এই মান্থটা considered as prosperous month for ধনুরাশি। এবার আমি বলছি ক্যারিয়ার এবং ফিনান্সের ব্যাপারে এফোর্টস নিতে হবে, তবে এটা একটু স্লো এফোর্টস হবে। কোনো কিছু ইনিশিয়ালি ইম্পর্টেন্ট ডিসিশন নিতে গেলে সেটা একটু স্লো হয়ে যাবে। কারণ হচ্ছে কেয়ারফুল থট নিতে হবে, তাড়াহুড়ো করে কোনো জিনিস করা যাবে না, তাহলে ক্ষতি হয়ে যাবে। নতুন জবের অপরচুনিটি আসার যোগ আছে, কিন্তু কাজে সাকসেস পেতে গেলে আপনাকে কলিগদের সাথে বা সাবঅর্ডিনেটের সাথে খুব ভালো রকম একটা যোগাযোগ রেখে তবেই এগোতে হবে, তাহলেই সাকসেস আসবে। ফিনান্স মোটামুটি ব্যালেন্স করে চলতে হবে, তবে লার্জ কোনো ইনভেস্টমেন্ট করতে গেলে খুব একটু সতর্ক থাকতে হবে। আর নতুন কিছু জায়গায় নতুন কোনো ভেঞ্চার আপনি চালু করতে গেলে সেটা একটু রিস্ক হবে, সেটাই সতর্ক থাকতে হবে। তবে ফরেন কোলাবোরেশন বা ফরেন কন্ট্যাক্টস আপনার যে থাকে সেটা কিন্তু আপনার, তার থেকে আপনি ফিনান্সিয়াল গেইন করতে পারেন এই নভেম্বর মাসের জন্য। আর ইনক্রিজ ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি আপনার চলে আসবে এ মাসে, মানে নভেম্বর মাসে, নেক্সট মান্থে আপনার ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটিটা বাড়বে, সেদিকটা খেয়াল রাখবেন, রেসপন্সিবিলিটি আপনার আসবে। এবারে আপনার রিলেশনশিপের ব্যাপারে বলি, একটু ধৈর্য ধরবেন আর কমিউনিকেশনগুলো ওপেন কমিউনিকেশন করবেন, আর তা নাহলে রিলেশনশিপে একটু প্রবলেম হবে।
আর এটা হবে তার কারণ হচ্ছে মার্কারি রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে। তো এই সময় মার্কারি রেট্রোগ্রেড থাকলে রিলেশনশিপের প্রবলেমটা হয়ে যায়। বুঝে শুনে কথা বলবেন। বিশেষ করে স্পাউসের সাথে ডিসএগ্রিমেন্ট হয়ে যেতে পারে, পার্টনারের সাথে হতে পারে, বিজনেস অ্যাসোসিয়েটেড যারা আছে তাদের সাথে হতে পারে। ফুল মুন নভেম্বরে যখন আসবে 5 তারিখে, তখন খুব সাবধানে থাকবেন সেই সময়টা। কিন্তু partially family life in generally এটা পিসফুল থাকবে। শুধু ছোটোখাটো কী বলবো মাইনর ডিসএগ্রিমেন্ট হতে পারে, সেটা হতে পারে, কিন্তু আদারওয়াইজ পিসফুল থাকবে, ফ্যামিলি লাইফ খারাপ যাবে না। এবার আমি আপনার হেলথ সম্বন্ধে একটু বলি। হেলথের ক্ষেত্রে আপনাকে স্পেশাল অ্যাটেনশান দিতে হবে, বিশেষ করে আপনার খাদ্যাভ্যাস, একটা এক্সারসাইজ ঠিকমতো করতে হবে, আর অতিরিক্ত স্ট্রেস নেওয়া চলবে না, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। নতুন কাজ করতে গেলে কাজের চাপ থাকলে স্ট্রেস আসে, সেটাকে আপনাকে স্ট্রেস ম্যানেজমেন্ট আপনাকে করতে হবে। শরীর ঠিক রাখতে গেলে খাওয়া দাওয়া ঠিক করতে হবে, ঘুম ঠিক করতে হবে এবং পরিমিত এক্সারসাইজ করতেই হবে। আচ্ছা, অন্তত এই মাসটা, নভেম্বর মাসটা। আর কি বলবো, কিছু জয়েন্ট পেন আপনার হতে পারে, যার জন্য আমি এক্সারসাইজটাও বললাম। জয়েন্ট পেন হতে পারে, আর মুখের ভেতরে কোনো, সে যে কোনো জায়গায় হতে পারে, মাউথের এতে রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। আসলে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নেবেন, চিকিৎসা করবেন। এবার আসি আপনার এডুকেশনের ব্যাপারে। যারা কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে চাইছেন বা বসবেন ঠিক করেছেন এই সময়, তাতে কিন্তু পার্শিয়াল রেজাল্ট হবে। খুব ভালো রেজাল্ট যে হবে আমি বলছি না, পার্শিয়াল হবে। আর যারা হায়ার এডুকেশনের জন্য চিন্তা করছেন তাদের কিন্তু অতিরিক্ত পরিশ্রম করতে হবে, সুতরাং প্রচুর পড়াশোনা করতে হবে হায়ার এডুকেশনে যদি সাকসেস পেতে চান। কম্পিটিশনে অতটা সাকসেস পাবেন না, কিন্তু হায়ার এডুকেশন করতে গেলে আপনি সাকসেস পাবেন, কিন্তু প্রচুর লেবার দিতে হবে এডুকেশনের পেছনে। সে এক্সট্রা এফোর্ট দিলে আপনি হায়ার এডুকেশন ভালোই হবে। এবার আমি মোটামুটি আপনাকে অ্যাডভাইস দিচ্ছি ইন জেনারেল কী করবেন এই মাসটাতে। আপনি ইম্পালসিভ ডিসিশনটা নেবেন না রিগার্ডিং ক্যারিয়ার আর ফিনান্স।
আর কমিউনিকেশন জায়গাটা একটু গণ্ডগোল আছে, সেটা ক্লিয়ার কমিউনিকেশন সকলের সাথে রাখবেন, সে ফ্যামিলি হোক, কলিগ হোক, সাবঅর্ডিনেট হোক, সবার সাথে, যেখানেই কমিউনিকেশনটা একটু ক্লিয়ার রাখবেন, তা নাহলে প্রবলেম হবে। আর হেলথের দিকে একটু নজর রাখবেন, কারণ লাইফস্টাইল যদি ঠিক না থাকে হেলথ খারাপ হয়ে যাবে। ওই লাইফস্টাইলটাকে ঠিক করুন, প্রপার ঘুম, প্রপার খাওয়া, প্রপার সেগুলো করলে আপনি ভালো থাকবেন। এরপরে কি বলবো আমি, একটু সাবধানে থাকবেন। ধরুন কোনো বড় জিনিস কিনতে যাচ্ছেন, জমি জমা বা যা কিছু, বা লিগাল কোনো ডকুমেন্টসে সই করতে যাচ্ছেন, বাড়ি ঘর দোর টাকা পয়সার ব্যাপারে, সে এইসব ব্যাপারে থাকলে, এখন ফিনান্সিয়াল কোনো ব্যাপারে থাকে, তাহলে খুব সাবধানে সই করবেন। ডকুমেন্টস সই করার আগে ভেবেচিন্তে সই করবেন। আচ্ছা, আর কি বলবো আপনাকে, মোটামুটি তো ভালোর দিকেই ওভারঅল এই মাসটা ইন জেনারেল আমি বলবো ভালোর দিকেই রয়েছে, খারাপ কিছু নেই। শুধু এগুলো যেগুলো বললাম এগুলো মেনটেন করে রাখবেন, দেখবেন ভালোই থাকবেন। ছোট ছোট জিনিস একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলেই হবে। আর পরের মাসেটা আবার পরে বলবো। আর অন্যান্য রাশিগুলোর এরপরে আমি এ মাসে দেবো, অন্য অন্য রাশিদের কার কি নভেম্বর মাসটা কীরকম যাবে আমি লিখব, আপনারা শুনবেন, সকলকে শেয়ার করে দেবেন যাতে সকলেই এটা দেখতে পায়। আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি কি জিনিস আপনারা দেখতে চান বা শুনতে চান স্পেশালি সেগুলো কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। নমস্কার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটুকু আমার রিকোয়েস্ট রইল। আবার আগামী দিনের জন্য আজকের মতো নমস্কার, বাই।